আসসালামু আলাইকুম, Birds Lover Rubel YouTube channel থেকে বন্ধুরা সবাইকে স্বাগতম। বন্ধুরা অলরেডি টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছেন আজকের বিষয় কি নিয়ে কথা বলবো। অনেক ভাই অনেক বন্ধু আমাকে কমেন্ট করে বলেন, ভাই কোকাটেল পাখি এবং লাভবার্ড পাখির বেবিগুলো আপনার অনেক হেলদি এবং অনেক ভালো থাকে, কিভাবে সফ্টফুড দেন সব কিছুই অবশ্যই জানাবেন। তো আমি তাদের উদ্দেশ্যে ভিডিওটা আজকে আপলোড করতেছি। তো বন্ধুরা, আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো দিয়ে রাখবেন। বন্ধুরা, আমার এই কোকাটেল পাখির এক পেয়ার চারটা ডিম দিয়েছে। তো আলহামদুলিল্লাহ চারটা ডিমেই ফার্টাইল হবে আশা করা যায়। দুইটা বেবি বের হয়েছে আর দুইটা ডিম এখনও আছে। তো বড় বেবিটার বয়স দুই দিন চলতেছে, ছোট্ট বেবিটার বয়স একদিন চলতেছে, এখনও দুইটা ডিম আছে। তো আমি সফ্টফুড দেই তিন থেকে পাঁচ দিন পরে পাখির বেবিগুলাকে সফ্টফুড দেই এবং প্যারেন্টসগুলাকে দেই। কারণ অল্প ছোট বয়সে যদি সফ্টফুড দেন, যেমন ডিম, ভুট্টা সিদ্ধ, গম, ছোলা বুট আরও ইত্যাদি, এই সব ফুডগুলা প্যারেন্টসগুলা খাবার পরে যখন প্যারেন্টসগুলা বাচ্চাগুলাকে ফিড করে, পেটের ভিতরে প্রচুর পরিমাণে গ্যাস হয়, হজম করতে পারে না, এই জন্য পাখিগুলা কিন্তু বেবিগুলা মারা যায়। তো ছোট পাখি যখন বের হয় বেবিগুলা, তখন কিন্তু একটা পাখির মুখ থেকে লালা বের হয়, লালাটাই দুই দিন থেকে তিন দিন চলে। এইভাবেই আমি কিন্তু পাখিগুলাকেই সফ্টফুড দেই এবং বেবিগুলার গ্রোথ মার্শাল্লাহ অনেকটাই ভালো, অনেকটাই সুস্থ। দেখেন বেবিটা কত অ্যাক্টিভ এবং প্যারেন্টসগুলা কত হেলদি। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য এখানেই বিদায় নিতেছি। আল্লাহ হাফেজ।